এই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগেলা চোখে তার যেন কোনো জমিদার। বোট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটেতে লিপস্টিক, হাসে শুধু ফিকি ফিকি। ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়, কাছে গিয়ে দেখি হায়, পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা। ঠিক কিনা যুবক ভাইরা? এই এলাকায় আছে নাকি? থাকলেও তাদের দিকে তাকাবেন না, ঠিক আছে তো? আসলে দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, হাতে সোনার চুড়ি, দিল যে ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে একা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়, কাছে গিয়ে দেখি হায়, মেয়ে মানুষ না, এটা হলো আমগো পাড়ার, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এ রানা ভাই আছে নাকি এখানে? থাকলেও এই রানা সেই রানার অন্তর্ভুক্ত নয়। এই রানা ভাই ভালো, কি বলেন? এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মোটা বই আছে সাথে, কলমটাও আছে সাথে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, কোমরে আছে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে জুয়া খেলে, আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।